ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? চার ইমামের একজন ইমাম না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে কেউ যদি ফতোয়া জিজ্ঞাসা করতো, মাসালা জিজ্ঞাসা করতো, তিনি উপস্থিত বলতেন, জানা থাকলে উত্তর দিতেন, জানা না থাকলেও লা আদরি, আমি জানি না বলে ক্লিয়ার করে শেষ করে দিতেন। কিন্তু কেউ যদি হাদিস শুনতে চাইতেন, খাড়ার উপর বলতেন না, বলতেন আসো, বসো, ঘরে যেতেন, পবিত্র হতেন, উত্তম কাপড় পরতেন, খুশবু লাগাতেন, আসতেন, আদবের সাথে কিতাব খুলে বসতেন, এরপর সুন্দরভাবে তাকে হাদিসটা শোনাতেন। একদিন হাদিসের কিতাব পড়াচ্ছেন, হঠাৎ শাগরেদরা লক্ষ্য করছে তার চেহারা ভয়ানক লাল হয়ে গেছে, আবার কিছুক্ষণ পর স্বাভাবিক, আবার লাল হয়ে গেছে। কিন্তু কারো হিম্মত হয় নাই তাকে জিজ্ঞাসা করবে যে হুজুর কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো ঝামেলা হচ্ছে কিনা, এমনটা কেন হচ্ছে। ক্লাস শেষ, পরে গিয়ে একজন শাগরেদ জিজ্ঞাসা করলো, তিনি বললেন যে আমি যখন হাদিস পড়াচ্ছিলাম ভয়ানক বিষাক্ত একটা বিচ্ছু আমার পিঠের ভেতরে, কাপড়ের ভেতরে কিভাবে যেন ঢুকে গিয়েছিল, সে বারবার দংশন করছিল, যখনই দংশন করছিল সহ্য করতে পারছিলাম না, চেহারা লাল হয়ে যাচ্ছিল। কিন্তু আমি চিন্তা করছিলাম আমি তো নবীজির হাদিস পড়ছি, সামান্য একটা বিচ্ছুর কামড়ে নবীর হাদিস আমি বন্ধ করে দেব, এজন্য আমি কন্টিনিউ করেছি। আবার যখন কামড় দিয়েছে সহ্য করতে পারি নাই, তাই চেহারা লাল হয়ে গিয়েছে, তাও হাদিস বন্ধ করি নাই, আমি হাদিস চালিয়ে গিয়েছি। এজন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখেন না, এক কিতাব লিখতে 16 বছর। আরে ভাই, এতকাল কেন লাগবে? 16 দিন, 16 সপ্তাহ, 16 মাসেও হলো না, 16 বছর কেন লাগলো? এক একটা হাদিস লেখার আগে গোসল করে, গোসল করে নামাজ পড়ে, নামাজ পড়ে ইস্তেখারা করে, মুরাকাবা করে, তারপর লিখতে বসে। নিজের সর্বোচ্চ যাচাই বাছাই গবেষণা তা আছেই, তারপরেও এত প্রস্তুতি, এত সতর্কতা, এটাই না মহাব্বতের চূড়ান্ত তাকাজা। অথচ আফসুস, বড় আফসুস, আমাদের অনেক মসজিদে নিয়মিত তালিম হয় না, হয় কে না? আরে হয় কে না? বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে। তালিমের মধ্যে কে পড়ছে এটা বিষয় না, কি পড়ছে এটা বিষয়। যে পড়ে পড়ুক, সল্টু পড়ুক আর বল্টু পড়ুক, কিন্তু পড়ছে কার কথা? আল্লাহ রসুলের কথা। তো আল্লাহর রসুলের সামনে যেমন আওয়াজ উঁচু করা যায় না, বেয়াদবি, আল্লাহ রসুলের হাদিস যেখানে পড়া হয় এর উপর আওয়াজ বড় করা যায় না, এটাও বেয়াদবি। দেখবেন হাদিস পড়া হচ্ছে, এক মানুষ কোনায় বসে মোবাইল টিপছে, কথা বলছে, একজন আরেকজনকে খোঁচা দিচ্ছে, অমনোযোগী হয়ে থাকছে, মানে এটাকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় মনে করছে না। এবার তার হালতটাকে রাখেন, সূরা হুজুরাতের আয়াতটাকে রাখেন, তার আমলের কি অবস্থা হচ্ছে একটা বার চিন্তা করেন। তা নবীর হাদিসকে যেন তেন ব্যাপার না, তাহলে নবীকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, নিজের প্রাণের চাইতেও তাকে বেশি গুরুত্ব দিতে হবে। এজন্য একটা ব্যাপারে আমি বড় কঠোর, যদিও অনেকের কাছে এটা আমার মতটা পছন্দ নাও হতে পারে, লেকিন আমি বড় কঠোর। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে নবীর নাম আর নবীর জীবনীকে ফাইজলামের বিষয় বানায়েন না।
মানে কি, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দামি জিনিস, সন্দেহ নাই। কারণ নাতে রাসূল শুনলে দিলের মধ্যে নবীর মহব্বত জিন্দা হয়, অন্তরের মধ্যে নবীর মহব্বত জাগ্রত হয়, অনেকের জিন্দেগি তো পরিবর্তন আসে, চোখ থেকে পানি ঝরতে থাকে। তাহলে খুবই তো ভালো একটা বিষয়। দেখা যাবে এক ঘন্টার বয়ানে যে আসর করে না, অনেক সময় 5 মিনিটের নাত এর চাইতে বেশি আসর করে, সন্দেহ নাই। লেকিন এই জামানায় দুইটা বিচ্যুতি আর পদস্খলন আর বেয়াদবি আমি লক্ষ্য করছি। এক নম্বরে, কিছু মানুষ গানের সুরে সুরে নাত পড়ছে। এমন গান, এটা যে গান দুনিয়ার সবাই বোঝে, হয়তো হিন্দি গান, না হলে বাংলা গান, না হলে অন্য কোনো ভাষার গান, গানের সুরে সুরে, গানের সুরে সুরে নবীর জীবনী পড়ছে। এমন পাগলও আছে গানের সুরে সুরে কোরআন পর্যন্ত তেলাওয়াত করছে। এটা যদি বেয়াদবি না হয়, বেয়াদবি কারে বলে? দুই নম্বর, যেই সংস্কৃতি আমাদের মধ্যে চালু হয়েছে, কাওয়ালি, নবীর নামে সুন্দর সুন্দর নাত বলা হবে, সঙ্গে টাকধুম টাকধুম বিভিন্ন জিনিস বাজানো হবে। দলিল কি দেওয়া হবে? আরে ওরা তো গান বাজনা না করে, নারী নিয়ে নৃত্য না করে ভালো একটা কাজ করছে। একদিনে হাসান বসরি হবে এটা কেন চান? ধীরে ধীরে আসুক না। আরে ভাই, ধীরে ধীরে আসুক এটা নিয়ে আপত্তি না, কিন্তু তাই বলে কি বেয়াদবের দরজা খুলবেন? যে একজন মানুষ কোরআন পড়ে না তো না পড়ুক, সে কাফের হয়ে যাবে না, বেঈমান হয়ে যাবে না। কিন্তু কেউ যদি বাথরুমে গিয়ে এখন কোরআন পড়া শুরু করে, কোরআনই পড়ছে, খারাপ কিছু না, তো বাথরুমে ঢুকে যদি কোরআন পড়া শুরু করে, ওর এই কোরআন পড়া দিয়ে কি ফায়দা আসবে? উল্টো আর ঈমান আমল আর হুমকির মুখে পড়বে। তাহলে কে বলেছে ওরে নাত পড়তে? কে বলেছে ওরে হামদ পড়তে? সারা জীবন নাত আর হামদ না পড়লে কবিরা গুনাহ হবে? আরে কবিরা গুনাহ রাখেন, কোনো সগিরা গুনাহ হবে? কিছুই তো হবে না। আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করবে, বান্দা তুই নাত পড়লি না কেন? প্রশ্নও তো হবে না। তো যেই নবী এসেছেন বাদ্যযন্ত্র ভাঙার জন্য, যেই নবী বাদ্যযন্ত্র সহ্যই করতে পারতেন না, কোথাও বাদ্যযন্ত্র বাজলেও কানে আঙ্গুল দিয়ে সেই জায়গা অতিক্রম করে চলে যেতেন, সেই নবীর নামের সঙ্গে বাদ্যযন্ত্র মিশিয়ে ফেলছেন, এর চাইতে বড় তামাশার বেয়াদবি কি হতে পারে? কেউ যদি নবীর নামে ভাস্কর্য বানায়, মূর্তি বানায়, এটাকে নবী প্রেম হবে না নবীর দুশ্মনী হবে? এখন সে বলছে যে অমুক নেতার ভাস্কর্য যদি থাকতে পারে, অমুকের ভাস্কর্য দিয়ে যদি গোটা দেশ ভরে যেতে পারে, তাহলে ওর চাইতে কি আমার নবী বড় না? তাহলে নেতাজির ভাস্কর্যের বদলে নবীর ভাস্কর্য বানাই না। আরে তোর যুক্তি তোর পকেটে রাখ। নেতার ভাস্কর্য বানিয়েছ, কবিরা গুনাহ হয়েছে, নবীর ভাস্কর্য যদি বানাও তোমার ইমান হুমকির মুখে পড়বে। তো সব জায়গায় আবেগ চলে না, যুক্তি চলে না। ইসলাম যদি যুক্তি দিয়ে চলতো, আরে অনেক ক্ষেত্রে ফতোয়া অন্যরকম হতো। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, লাউ কানা দীনু বিররাই লাকান আসফালুল খুফি আউলা বিল মাসহি মিন আলাহু ওয়া লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামসাহু আলাহু। তিনি বলেন, ইসলাম যদি যুক্তি দিয়ে চলতো তাহলে শীতের কালে চামড়ার মোজার নিচে মাসেহ করবে, এটাই যুক্তির দাবি ছিল, কারণ ময়লা নিচে লাগে, মোজার উপরে লাগে না। কিন্তু আমি নবীকে দেখেছি, নবী মোজার নিচে মাসেহ করেন নাই, উপরে মাসেহ করেছেন। মানে যুক্তির কোনো দাম নাই, যেই যুক্তি দলিলের সঙ্গে সাংঘর্ষিক হবে। না হলে ইবলিসও তো যুক্তি দিয়েছে, আল্লাহ তারে বিতাড়িত করলো কেন, কোন কারণে? আপনি বলেন ইবলিস যুক্তি ছাড়া কাজ করেছে তা না, যুক্তি দিয়েছে এবং তার যুক্তিতে অনেকে হয়তো সুন্দর পয়েন্টও খুঁজে পাবে। তো যেই যুক্তি আল্লাহর আদেশের সঙ্গে সাংঘর্ষিক হবে, ওই যুক্তিকে মুসলমান ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। তা তোমারে কে বলেছে ধীরে ধীরে ভালো হওয়ার জন্য বেয়াদবির পথ খুলতে? না করলে না করো গিয়ে, উপরন্তু মাথায় রাখবেন কবিরা গুনাহগার বেদাতির চাইতে ভালো। আমি দায়িত্ববোধের সাথে বলছি, কবিরা গুনাহগার বেদাতির চাইতে ভালো। কেন? বেদাতি যা করে পাপ মনে করে করে না, সওয়াব মনে করে করে। শুধু সওয়াব না, এটাকে এশকে রাসূল, এশকে আহলে বাইত ইত্যাদি মনে করে করে। যার কারণে দেখবেন অমুসলিমরা সহজে মুসলমান বানাতে পারবেন, বেদাতিরা লাইনে আনতে পারবেন না। যত বুঝান যত বুঝান বলবে বিচার যাই করো তালগাছ কিন্তু আমার। তাহলে ও তো যেটা করছে পাপবোধ আসবে না, অপরাধবোধ আসবে না, ভালো মনে করে করছে। অথচ পাপীরা পাপ করলেও ও জানে যে এটা পাপ এবং ওর ভেতরে পাপবোধ আছে। অনেকে তওবাও নসিবে জোটে, জোয়ানকাল না জুটলেও বুড়াকালে জোটে, বেদাতিদের সহজে জোটে না। যেমন আপনারা এটা শুনেছেন, গীবত খারাপ না জিনা খারাপ? শোনেন নাই আপনারা? গীবত বেশি খারাপ না জিনা বেশি খারাপ? আল গীবাতু আশাদ্দু মিনা জিনা। কেন? কারণ জিনা খারাপ সবাই বোঝে, তওবাও নসিবে জোটে। আর গীবত যারা করে হাতে নাতে ধরলেও বলবে আরে দোষ আছে বলেই তো বলছি, বানায় বানায় তো বলছি না। অথচ পাগলে বোঝে না, দোষ আছে ওটা বললেই এটাকে গীবত বলে, আর দোষ নাই তবুও বলছো এটাকে তো গীবত না রে ভাই, অপবাদ বলে। তাহলে গীবত যারা করে পাপবোধে ভোগে না, এজন্য দেখবেন গীবত যারা করে তওবাও নসিবে সচরাচর জোটে না। তাহলে বেদাত এটা কোনো ভালো বিষয় না। এই যে পৃথিবীতে অনেক গানের শিল্পী এমন আছে, গজলের শিল্পী আর কি, যারা সারা জীবনে তাকদুম তাকদুম দিয়ে গজল গেয়ে যাচ্ছে, কেউ কেউ মরেও গিয়েছে, কেউ কেউ বুড়া হয়ে গিয়েছে, কিন্তু কোনো পরিবর্তন নাই। কেন? সে এটাকে সওয়াবের নিয়তে করছে। অথচ আল্লাহ এবং তার রাসূলের নাম যদি কেউ ব্যবহার করে এই নিয়াতে, আরে নিয়াত কখনো কামড়ে ভালো বানায় দেয় না। মনে করেন কেউ জিনা করলো ভালো নিয়তে, বাচ্চা হলে মাদ্রাসায় ভর্তি করাবে, খুব ভালো নিয়ত না? বাচ্চা হলে মাদ্রাসায় ভর্তি করাবে, এই নিয়তের কারণে কাম বৈধ হবে? আরে কাম বৈধ হবে কেন? কারণ নিয়াত ভালো হলেই হবে না, তরিকাও ভালো হওয়া লাগবে। এই যে আমাদের পার্শ্ববর্তী দেশে কেউ গরুর পেছন থেকে জিনিস বের করে ওই হলুদ হলুদ এগুলো, এরপর দেখা যায় গ্লাসে নিয়ে আহ কি মজা করে খাচ্ছে, গরুর দুধ না, আরেকটা যেটা আছে হলুদ হলুদ, এটা মজা করে খাচ্ছে। কেউ তো মিষ্টির সাথে মেশাচ্ছে, দইয়ের সাথে মেশাচ্ছে, রসমালাইয়ের সাথে মেশাচ্ছে। নিয়ত কিন্তু ভালো, যে তাদের এর দ্বারা বহুত উপকার হবে। তো নিয়ত ভালো হয়েছে বলে কাজও কি ভালো হয়ে যাবে? তাহলে এটাই যদি হতো তাহলে দাওয়াত তো মহিলাদেরকেও দেওয়া যেত। কেন? কারণ মহিলা যদি আমার দ্বারা দিনের পথে আসে, লস কোথায়? ইসলাম জীবনে এটার সমর্থন করে। এমনকি আমি স্পষ্ট ফতোয়া দিয়ে দেই, কেউ যদি কোনো হিন্দু মেয়ের সাথে রিলেশন করে, খুব ভালো করে বুঝছেন, হিন্দু মেয়ের সাথে রিলেশন করে, তারে কালেমা পড়ে মুসলমান বানাবে, নিয়ত খুব ভালো, তারে জান্নাতে তার সঙ্গিনী হবে, বাহ বাহ বাহ, এই নিয়তে তার জন্য রিলেশন করা বৈধ হবে?
যতদিন কথা বলবে জবানে জিনা হবে না, যতদিন চোখ দিয়ে দেখবে চোখের জিনা হবে না, এ অবস্থায় মরলে আর জিনা এই গুনাহ নিয়ে আর মরণ হবে না। তাহলে পরে কি করবা না করবা এটা তো বিষয় না, কিন্তু পরে ভালো হয়ে যাবে এই নিয়াতে আপাতত আকাম কুকাম করা তোমার জন্য অনুমোদিত হবে না। তাহলে এই দুইটা গুণ আগে মাথায় বসান। এক নম্বর, নবীর উপর সাহাবিওয়ালা ঈমান আনতে হবে। দুই নম্বর, নবীকে সর্বোচ্চ ভালোবাসা এবং শ্রদ্ধা দিতে হবে। তিন নম্বর, ওয়ানাসরু, নবীকে সাহায্য করতে হবে। করবেন না নবীর সাহায্য? কেমনে হুজুর? প্রত্যেক মাসে আমি সৌদি আরবে বিকাশ করব, ব্যাংকে টাকা পাঠাবো, কুরিয়ার সার্ভিসে ঈদের সময় জামা কাপড় পাঠাবো, কি এভাবে সাহায্য হবে? এভাবে সাহায্য হবে? তো নবীরে সাহায্য করবেন কিভাবে? নবীকে সাহায্য করা যায় অনেকভাবে। নবীর দিনকে শক্তিশালী করেন, নবীর সাহায্য হবে। নবীর উম্মতকে হেফাজত করেন কাফের মুশরিকদের হাত থেকে, এটাও নবীকে সাহায্য করা হবে। ইসলামকে জিন্দা করেন, নববী আদর্শ জিন্দা করেন সমাজে, নবীকে সাহায্য করা হবে। নবীর নামে বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, নবীকে সাহায্য করা হবে। আল্লাহ ভোলা মানুষকে দাওয়াত দিয়ে আল্লাহর সঙ্গে জুড়ে দেন, নবীকে সাহায্য করা হবে। মসজিদ মাদ্রাসার খেদমত করেন, অধিকাংশ মানুষ যাতে এই দ্বীনের পথে আসে, সহিহ ইলম পায়, যে ইলম আল্লাহ ফরজ করে দিয়েছেন, এটা নবীকে সাহায্য করা হবে।